আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি দেখাতে চলেছি দুপুরে কি খাবো। সকালে খেয়েছিলাম দুইটা ডিম, সবজি আর লেটুস পাতা। এখন মাঝখানে আমি কয়েকটা বাদাম খেয়েছিলাম, দিয়ে নামাজ জুম্মার নামাজ পড়ে এখন দুপুরের খাবার খাবো। আর এখানে দেখতে পাচ্ছেন শাক, পালং শাক, এটা আর সিদ্ধ করা পালং শাক। এখানে নিয়েছি শসা। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাছ, দুই পিস মাছ। এখানে রয়েছে গাজর, পাতাকপি আর সাথে কয়েকটা মটরশুঁটি। এখানে রয়েছে ব্রোকলি, ফুলকপি, গাজর এবং কয়েকটা মটরশুঁটি। সো এখানে যদি আপনি বলতে চান, এখানে সব কিছু রয়ে গেছে। এখানে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, ফাইবার থেকে শুরু করে সব কিছু আমি এখানে পেয়ে যাব। কিন্তু এখানে যে কার্বোহাইড্রেট রয়েছে সেটা সীমিত পরিমাণ, যেটা আমার ফ্যাট বার্নে সহায়তা করবে। এখন আমরা খাওয়া শুরু করি। আর খাওয়ার আগে অবশ্যই আমাদের যেটা করতে হবে, এক চামচ ভিনেগার, সামান্য পানি, দেড়শো এমএলের মতো, বাস। এটা আমি খাওয়ার শুরুতে খেয়ে নেব। এই ভিনেগার পানি অত্যন্ত উপকারী, প্রিবায়োটিক, প্রোবায়োটিক সম্পূর্ণ। আর অবশ্যই এটা অ্যাপেল সিডার ভিনেগার আমার উইথ the mother হতে হবে, কারণ এই উইথ the মাদারে সব কিছু রয়ে গিয়েছে। আর এটা অবশ্যই আমাদের খাওয়ার আগে খেতে হবে। এটা খাওয়ার ফলে আমার ওয়েট লস করতে সহায়তা করবে, প্লাস ক্ষুধা কমাতে সাহায্য করবে। আর এবং আমার খাবারের মধ্যে যদি কোনো অপকারী জীবাণু থাকে সেটাকে ধ্বংস করবে, আর উপকারী জীবাণুকে বৃদ্ধি করবে, আমার গাট হেলথকে সুস্থ রাখবে।
এটা শসার পানি আছে তো, এটা এটা ফেলে দিবে।
সো খাওয়ার আগে আমরা অবশ্যই ভিনেগার পানি, এর সাথে যদি আপনি শুধু ভিনেগার না খান, এর সাথে লেবু অ্যাড করতে পারেন, আদার বিভিন্ন ওয়েতে আপনি খেতে পারেন। আমি সরাসরি খেতে পারি, তাই সরাসরি খেয়ে নিলাম। ভিনেগার শেষ। এখন খাওয়া শুরু করবো। আমি সর্বপ্রথম শসা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ট্রাই করবো আগে সবজি খাবো সব কিছু, তারপর মাছ খাবো। সো নেক্সট পর্ব দেখার জন্য সাথেই থাকুন বন্ধুরা। আমি আগেই বলেছি আমি পাঁচ কেজি ওয়েট লস করাবো, আর আজকে এই চ্যালেঞ্জের প্রথম দিন। আশা করি আমার সাথে থাকবেন এবং যারা আমার সাথে অংশগ্রহণ করতে ইচ্ছা ইচ্ছুক তারা অংশগ্রহণ করতে পারেন। সো ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। এখন দুপুরের খাবার শেষ করবো ইনশাল্লাহ, তারপরে বিকেলে আবার ব্যায়াম হবে, খেলাধুলা হবে। সো সাথেই থাকুন। ধন্যবাদ।